নমস্কার, welcome and welcome back to my channel Success Lover. আপনাদের প্রস্তুতি নিশ্চয়ই জোর কদমে চলছে, আপনারা সাফল্যের পথে অনেকটাই এগিয়ে গেছেন আমি জানি। আবার আমাদের অনেকের মধ্যে এই সমস্যা হয়তোবা হচ্ছে যে আপনি পড়াশোনা শুরু তো করেছেন, কিছুদিন বেশ ভালো মতো পড়েছেন laboriously, and then again you relapsed into idleness, অর্থাৎ আপনি আবার পুনরায় সেই ট্র্যাকে ফিরে এসেছেন যেখানে আপনি আবার পড়তে পারছেন না, উদ্যম হারিয়ে ফেলেছেন বা আপনার উৎসাহ হারিয়ে যাচ্ছে, মনোযোগের অভাব হচ্ছে। তাহলে আমার সাজেশন, এটা না সবার সাথেই হয়ে থাকে। আপনার মতো এই সমস্যা আমার, আপনার ইউনিভার্সাল প্রবলেম, এটা সবার সাথেই এটা ঘটে। দু একদিন পড়ার পর মোটিভেশন সবার হারিয়ে যায়, উৎসাহ, এনার্জি সবাই হারিয়ে যায়। এই গ্রাফটা ওঠা নামা করতে থাকে, সবসময়ই গ্রাফটা যে উপরের দিকে উঠবে এমন কিন্তু নয়। তাই পুনরায় আবার যেখানে পড়াশোনাটা ডাউন হয়ে যাচ্ছে সেখান থেকে আবার একটু রেস্ট নিয়ে শুরু করতে হবে পুনরায় নতুন উদ্যমে। গ্রাফটা ডাউন হয়ে গেছে বলে মনোযোগ হারিয়ে একদম ছেড়ে দেওয়া উচিত নয়। ওখান থেকে আবার ডে ওয়ান শুরু হোক, আবার নতুন করে ইন্ডাস্ট্রিয়াস হয়ে, লেবারিয়াস হয়ে, দ্বিগুণ মেহনতি হয়ে পড়াশোনা শুরু করুন। কি আছে, কিছুদিন পর আবার আপনার উৎসাহ হারিয়ে যাবে, উদ্যম হারিয়ে যাবে, পুনরায় নিজেকে ওখান থেকে পুশ করতে হবে, ঠেলে তুলতে হবে। এটাই নিয়ম, এভাবেই এগিয়ে যেতে হবে। আমি এভাবেই এগোনোর চেষ্টা করছি। তো আমি আজ থেকে একটা চ্যালেঞ্জ নিচ্ছি নিজের কাছে যে আমি প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করব। Anyhow I have to do that. Okay, so আমার সাথে যদি আপনারাও এই চ্যালেঞ্জটা নিতে চান, আপনারাও যদি এভাবে পড়াশোনা করতে চান, you can write it down below in the comment section and can be with me as a part of my journey. So আজ থেকে আমি আমার মতো করে স্ট্র্যাটেজি তো সাজিয়েছি, আমি আমার মতো করে 8 থেকে 10 ঘন্টা পড়ার জন্য নিজেকে প্রস্তুত করছি। আমাকে পারতেই হবে, at any cost, anyhow আমাকে এটা করতেই হবে। আমি আমার তরফ থেকে এইভাবে হার্ডওয়ার্ক করে যাব এবং আমি আপনাদেরকেও ইন্সপায়ার বা মোটিভেট করার চেষ্টা করব সামান্য, যাতে, কারণ এই জার্নিতে সবাই সবার হাত ধরে চলাই ভালো। তো আসুন আমরা সবাই মিলে একটা যুদ্ধকালীন তৎপরতার সাথে এগিয়ে যাই। আর রেজাল্টের কথা ভেবে এখন লাভ নেই, পরীক্ষা হবেই, পরীক্ষা হতে বাধ্য, এরপরে আর কখনো হবে বলে মনে হয় না। তাই যে যেখানে যেমন অবস্থায় যা কাজ করছেন ছেড়ে দিয়ে সম্পূর্ণভাবে পড়াশোনায় ফিরে আসি চলুন।